কেমন আছেন?
জি ভালোই আছি।
কি করতে?
না কিছু দশ বিঘে জমিতে।
দশ বিঘা জমি, দশ বিঘা জমি আনুমানিক কয় বছর?
জি মালটা আছে।
সকলকে জানাই স্বাগতম। আমি আছি এখন এক বিশাল মালটা বাগানে। আমি আপনাদের আজকে মালটা সম্বন্ধে কিছু ধারণা দেব, মালটা চাষ কিভাবে করতে হয়, মালটা চাষের পদ্ধতি, মালটা চাষ করলে কেমন খরচ হয়, মালটা চাষে লাভ হয় কিনা, তারপর একটা গাছ থেকে কি পরিমাণ মালটা আসে এবং মালটা ধরতে এবং পাকতে কত সময় লাগে, এগুলো নিয়ে আমি আপনাদের যে কৃষক ভাই রয়েছে কিংবা যে মালিক রয়েছে তার সাথে কিছু কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকুন। দাদা কেমন আছেন?
জি ভালোই আছি।
কি করতেছিলেন এতক্ষণ এখানে?
এইখানে বাগানে কাজ করছিলাম।
ও, আমি দেখলাম যে কিছু ডাল কাটতেছিলেন, ডালগুলো কাটার কারণ কি?
হ্যাঁ জি, কারণ কোনো মাল আসেনি।
ওগুলো মাল আসে নাই তো ওই যে কাটতেছিলেন, এই যে পাশ দিয়ে যে এখন বার হবে ওগুলোতে কাজ হবে।
জি এখন কোনো কাজ হবে
ও, তা আপনার এই যে মালটা বাগান কতটুকু জায়গাতে লাগিয়েছেন?
না কিছু দশ বিঘে জমিতে।
দশ বিঘা জমি, দশ বিঘা জমিতে মালটা লাগিয়েছেন।
জি জি
তা আপনি এই যে চাষ আগে করছিলেন নাকি প্রথম?
নাগানি করছি।
আগে করছিলেন?
জি
এখানে মালটা কেমন পরিমাণ গাছ আছে আপনার ধারণা আছে?
হ্যাঁ, ধারণা আছে। মালটা আছে বিঘি বিঘিতে তিনশো গাছ আছে।
তিনশো গাছ আছে মালটা মানে বিঘিতে।
জি বিঘিতে অনেক গাছ আছে।
তা আপনি অনেক গাছ লাগিয়েছেন। এই যে যেমন দেখাই যাচ্ছে না ওইদিকে, এই যে মালটা, এই যে দেখতেছি একটা মালটা হয়েছে, এটা কতদিন বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়েছে আজকে তিন মাস।
তিন মাস।
জি
তা আপনার একটা মালটা গাছে মালটা ধরতে কত সময় লাগে?
মালটা ধরতে নাকি চার মাসের মধ্যে কাটা পড়ে।
চার মাসের মধ্যে কাটা পড়ে।
জি
তা আপনার এই যে গাছটা দেখতেছি, এই গাছটার বয়স কতদিন আনুমানিক? কয় বছর?
গাছটা বয়স হেল পরে চার বছর।
চার বছর হয়ে গেছে গাছটার বয়স।
জি জি
এটা তো আরো অনেকবার গাছ থেকে মালটা উঠানো হয়েছে।
হ্যাঁ, ওটা হয়েছে।
তা মালটা যে মানে মালটা ধরে, এটা কোন সময় বেশি ধরে মালটা?
মালটা ধরে এটা আষাঢ় মাসে কি কাটা কাটা পড়ে।
আষাঢ় মাসে গিয়ে কাটা পড়ে।
জি এটা
এই যে মালটা চাষে কেমন খরচ পড়ে?
খরচ বিঘি বিঘি সাত দশ বিঘি জমিতে আমাদের সত্তর হাজার খরচ হয়েছে।
সত্তর হাজার টাকা খরচ হয়েছে, মুনিশ খরচ, তারপর সার খরচ সব দিয়ে।
সার মাটি দিই, মুনিশ খরচ দিই। জি
তো এটাতে কেমন পোকামাকড় ক্ষতি করে? কেমন
পোকা ক্ষতি করে না।
পোকামাকড় ক্ষতি হয় না?
না, হ্যাঁ বীজ দেন আগে সুবিক্রম বীজ দিই।
বীজ দেওয়া লাগে খুব বেশি একটা? ও, এমনি বীজ দেওয়া লাগে।
জি
তারপর আপনার এই যে দেখতেছি অনেক গাছ আছে, এই যে মাঝে মাঝে দেখতেছি পেয়ারা গাছগুলো আছে, এগুলো কি
পেয়ার কোন লাগেলাম দেখুন আবার তৈরি করছি।
মানে মালটার গাছের ভিতরে পেয়ারা গাছ লাগিয়েছিলেন?
জি হ্যাঁ হ্যাঁ ধরবে।
এই পেয়ারা গাছে কি পেয়ারা ধরবে ভালো মতো? তাহলে তো ভালো, আপনি একসাথে দুই দুই রকম চাষ করছেন। এই যে পেয়ারা গাছ আছে, মালটা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর এই যে মালটা এখন কেজি কেমন বিক্রি হচ্ছে?
কেজি এখন একশো টাকা কেজি পাইকারি, খরচ তো বেশি।
একশো টাকা পাইকারি, আর খুচরা তো আরো বেশি। তা আপনার এই যে জমিতে এক বিঘা জমিতে যদি আপনি মালটা বেচেন, কেমন পরিমাণ লাভ থাকবে আপনার?
খরচ ফরচ বাদ দিয়ে আমাদের বিঘিতে এক লাখ করে লাভ হয়।
বিঘিতে এক লাখ করে লাভ হয়।
হ্যাঁ বছরে একবারই হয়, একবারে।
এই মালটা কি বছরে একবারই হয়? মালটা বছরে একবারই হয়। তাহলে আপনার পুরো বছর ওয়েট করতে হবে একবার।
হ্যাঁ একবার হয়।
পরিশ্রম কেমন মালটা চাষে?
পরিশ্রম খুব একটা পরিশ্রম নেই, খুব সার কম লাগে, বিষ কম লাগে।
খুব একটা পরিশ্রম লাগে না, যে সবসময় মানুষ থাকা লাগবে, সবসময় দেখাশোনা লাগবে, ওরকম লাগবে না।
লাগে না, না লাগবে না,
তারপরে এই যে বৃষ্টি, ঝড়, রোদ, এতে ক্ষতি হয়?
না না ক্ষতি হয় না, না না
এতে কোনো ক্ষতি হয় না। এই যে মাঝে যে ঝড় হয়েছিল, ঝড়ের কোনো ক্ষতি হয় নাই?
না ঝড়ে ক্ষতি হয়নি।
গাছ ভাঙে অনেক আলাদা, কিন্তু এমনি তেমন কোনো ক্ষতি হয় না।
ওই গাছটা সে ভাঙলি সেটা আলাদা, এমন ক্ষতি হয় না।
তাহলে তো ভালো চাষ এটা অনেক। তারপর মনে করেন অনেকে আছে নতুন, কি চাষ করবে বুঝতেছে না, মাল্টা চাষ কিংবা অন্য যে কোনো চাষ করতে চাচ্ছে, তারা যদি মাল্টা চাষ করতে চায় তাদের জন্য কি বলবেন?
তার জন্য চাষ করেন
চাষ করেন, চাষ করলে এর কোনো ক্ষতি আছে?
না, ক্ষতি নেই,
পরিশ্রমও তেমন নাই, খরচও তেমন নাই, কিন্তু একটু ওয়েট করতে হবে, এক বছরের আগে তো আর মালটা পাওয়া যাবে না।
না না।
তা সেটাই। তারপর আপনার যে এই যে পুরো ছয় সাত বিঘা জমি আছে, আপনার যে মালটা উঠান তখন কয়দিন লাগে?
ওটা লাগলে পরে বিশ দিনের মধ্যে উঠে যাবে।
বিশ দিনের ভিতর সব উঠানো হয়ে যাবে।
হ্যাঁ,
দিন কেমন, মানে কত পরিমাণ উঠানো যায় একদিনে?
একদিনে মনে করে বিশ কার্টন তিরিশ কার্টন করে দেওয়া যায়।
বিশ কার্টন, তিরিশ কার্টন। এক কার্টনে কতটুকু থাকে?
এক কার্টন থাকে আমরা আধ মণ করে দিই, ঢাকায়
আধ মণ করে। এই যে আপনারা যে উঠান, এটা কি ডিরেক্ট ঢাকায় পাঠান, মানে কারণ বাজার এখান থেকে নিয়ে যায়?
ঢাকায় পাঠাই, কারণ কারণ বাজার এখানে নিয়ে যাই, এইখানে আমরা পাঠিয়ে দিই গাড়িতে, জীবননগরের গাড়ি আসে ওরা নিয়ে যায়, আমাদেরই লোক ঢাকায় পৌঁছে দেয়।
ও, গাড়িতে করে পাঠায় দেন? ও, ওনারাই নিয়ে যায় একবারে। ওটা কি আপনাদেরই লোক? ও, তাহলে তো ভালো। ঢাকায় গিয়ে বিক্রি করে, তারপর আপনাদের বিকাশে ওনারা দিয়ে দেয়।
হ্যাঁ, আমাদের বিকাশে টাকা দিয়ে দেয়। হ্যাঁ
তারপর অনেকে মনে করেন আছে যারা মালটা গাছ থেকে কিনতে চায় কিংবা সরাসরি কিনতে চায়, তারা আপনার সাথে যোগাযোগ করলে তো নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ নিতে পারে, ওটাও নেয়, অনেক নেয়।
ও, অনেকে নেয় এখান থেকে।
যোগাযোগ, আমার নাম মজিবার।
আপনার নাম? মুজিবর। আপনারা মুজিবর ভাইয়ের সাথে দেখা করবেন কিংবা যোগাযোগ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনি ডিরেক্ট মালটা কিনতে পারবেন। আর হয়তো কিছুদিন পর মালটা পাকা শুরু হবে, মালটা তারপর ওই যে উঠানো শুরু করবে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার সাথে তাহলে আমি কথা বলে আপনাদের কুরিয়ারের মাধ্যমে কিংবা অন্য কোনো মাধ্যমে দিতে পারবো। তো আপনাকে ধন্যবাদ, আপনি সুন্দর একটা মালটা চাষ করেছেন, অনেক জমি নিয়ে, অনেক গাছগুলো নিয়ে। তো আমার যারা দর্শক আছে তারা জানতে পারলো মালটা চাষ কিভাবে করতে হয়। আর আমার একটা প্রশ্ন ছিল, মালটা গাছগুলো কিভাবে লাগাতে হয়?
গোবরের সাত দিন লাগাইছিস, দানা বীজ দিতে হয়, না কিনতে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, নিজে চারা তৈরি করা যায়।
গোবর সার দিয়ে। এগুলো কি চারা কিনা কিনতে পাওয়া যায়? নিজে কিভাবে চারা তৈরি করবেন?
চারা তৈরি করতে হয় মনে করেন নেবুর চারা দিয়ে, ওই বাদামি নেবুর চারা দিয়ে দিয়ে এই কলপ এই কলপ কলপ বাঁধতে হয়।
হ্যাঁ, বাতাবি লেবুর চারাতে মানে গাছে এই, হ্যাঁ, ও তারপরে এইগুলো, তাছাড়া এমনি কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, গাছে গাছ চারা তৈরি করে নিতে হয়, কলপ বাঁধতে হয়, কিনতে পাওয়া যায়।
তাহলে ধন্যবাদ আপনাকে অনেক কিছু জানানোর জন্য। আমার দর্শক অনেক কিছু জানতে পারলো। মাল্টা চাষ, মাল্টা চাষ অনেক লাভজনক চাষ, আপনারা জানলেন। তো আপনাদের মন চাইলে এবং প্রয়োজন পড়লে আপনারা মাল্টা চাষ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আপনার।